আজকে বানাবো পোড়া দুধের প্যারা সন্দেশ। খুব সহজে এভাবে বানিয়ে নিতে পারবেন। পারফেক্ট এই রেসিপি দোকানের মতো, একবার না বানালে বিশ্বাসই হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এবার মূল রেসিপিতে একটা প্যানের মধ্যে প্রথমে এক কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা একটু নেড়ে নেড়ে শুকনা করে নিব। চিনির থেকে যে পানি বের হবে ওই পানি দিয়ে শুকিয়ে নিব। আমি শুকিয়ে একটা ব্লেন্ডার জারে পাউডার করে নিয়েছি, একটা বাটার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ঘি দিতে পারেন। এবার দিচ্ছি পাউডার দুধ দেড় কাপ। ভেজে নিব। ভাজতে ভাজতে যখন সুন্দর একটা কালার হয়ে আসবে এভাবে ঘন ঘন নেড়ে দিতে হবে। পাউডার হয়ে আসলে ব্লেন্ডার জারে ঠান্ডা করে পাউডার করে দিব। এবার বাটির মধ্যে নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি যে গুঁড়া করে রেখেছিলাম তিন টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন। গরুর দুধ দিব দুই টেবিল চামচ, আপনারা পরিমাণ মতো দিবেন। দুধটা আগে থেকে গরম করা ছিল, এবার হাত দিয়ে মেখে দিব। যখন মাখানো হয়ে যাবে আমি আমার পছন্দ মতো বানিয়ে নিব। এরকম করে সবগুলো আমি বানিয়ে নিচ্ছি। সবগুলো আমি এভাবে বানিয়ে নিব। এভাবে যখন বানানো হয়ে যাবে, চিনি যে আমি পাউডার করে রেখেছিলাম পাউডারগুলো আমি লাগিয়ে নিচ্ছি। সবগুলো আমি লাগিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, খেতেও অসাধারণ। আপনারা একবার না খেলে বিশ্বাসই করবেন না। আমার এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।